পুরনো প্রেম যদি ফিরে আসে, তাহলে বুঝে নিও, আগে যা বাস দিয়েছে তাতে তার মন ভরেনি, তাই এবার পুরো বাস ঝাড় দিতে আসছে। ঠিক আছে?
रुको जरा, सबर करो।
একটা বাঁশ চাগিয়ে খুব কষ্ট হয় আমাদের। আর সুন্দরী, তোমার তো তবে বিশাল শক্তি, তুমি তো পুরো বাঁশঝাড় নেবে বলে ঘুরছো। সত্যি তোমার শক্তির তারিফ করতে হয়, কি বলবো।
তোমাকে দেখলে আমার প্রেম না।
আজকাল কত ট্যালেন্ট হয়ে গেছে দেখেছো? এই সুন্দরী, তোমাকে দেখলে আমার প্রেম নয়, বুঝতে পেরেছো তো কি বলতে চাচ্ছি? এরা উন্নতি পড়াশোনার দিক দিয়ে করছে নাকি একটু পিএইচডি করে এসছে? এই যে কথাটা বললো, এই কথাটা পিএইচডি করলে তো মনে হচ্ছে খুব ভালোই হতো।
अच्छा, ठीक है।
তুমি প্রপোজ করে তো দেখো, তারপর তোমার মাকে শাশুড়ি বানানোর দায়িত্ব আমার।
শোনা, তবে প্রপোজ করলে শাশুড়ি বলে ডাকবে, সত্যি তুমি পারবে। তোমার তো এখন কিছুই হয়নি, তা বিয়ে করার চিন্তাভাবনা মাথায়তে এসছে, সত্যি তুমি পারবে। তোমার মতন মন যদি বা কারোর থাকতো না, কেউ আর পড়াশোনা করতো না, সবাই প্রপোজ করলে শাশুড়ি বলে ডাকতে চলে যেত ঘরে ঘরে ঘরে।
अच्छा।
বৌদি, তুমি হানিমুন করতে যাবে চিন্তা ভাবনা করছো? সত্যি আমারও ইচ্ছা হয়, মানে দেখা দেখা যারা হানিমুন করতে যাবে, কিন্তু হানিমুন করার আগে তো তুমি সেই সব ড্রেস ঘরে পরে দেখিয়ে দিচ্ছ সবাইকে যে কীভাবে হানিমুন করবে। সত্যি তুমি পারবে। ড্রেসটা ড্রেস ড্রেস খুব সুন্দর। বৌদির তবে নতুন গাড়ি, এখন কেউ গাড়ি চালায়নি। বৌদি, আমি কিন্তু নতুন লাইসেন্স করেছি, সরকারি সরকারি সরকারি। একটুকুই গাড়ি চালাতে দেবে? একবার ঘুরিয়ে দেখি, না যেতে পারি চালাবো না গাড়ি, একটু গাড়ি চালাতে দাও না, খুব ভালো হয়। নতুন গাড়ি একটু হ্যান্ডেলটা ধরে, মানে স্টিয়ারিংটা ধরে ঘুরতে খুব ভালো লাগবে, কেন কোনো দাগ নেই নতুন গাড়ির।